ঘন্টার পর ঘন্টা যায়, কাটুরিয়া যদি সে রুকুতে যায়, রুকুতে ঘন্টার পর ঘন্টায় যায়, পাগলায় সেজদায় যায় না। আবার যদি কাটুরিয়া সেজদায় যায়, ঘন্টার পর ঘন্টায় একটা সেজদার মধ্যে চলিয়া যায়। আজকে বাজান আমি হাজিপাড়া জুমার নামাজ পড়লার ভয় দেখাবো যুবক, এ বেনামাজি বাইরা, এ সুদ করে আল্লাহ কাটিয়ে নির্দলেরা। আমার তো মনেই ছিল না বড় বেইমানের বাচ্চাদের খানকা হইল এই পঞ্চগড়ে, আমার মনে ছিল না। আমার এইমাত্র আমার তিনি ভাই মনে করাইয়া দিছে, ওই বেইমানের বাচ্চা গো এমন আমি শত্রু বেড়া, ওরে জাগায় পাইলে জাগায় কতল করিয়া দেবো, তাতে হুজুরের দিকে যাব না, ডাইরেক্ট কতল। কথা ঠিক কিনা জোরে খান? কাদিয়ানি ডাইরেক্ট কতল করতে হবে, কথা ঠিক কিনা জোরে খান? আমার নবীর পরে নবী নাই, যে নবী দাবি করবো ওরা কাফেরের বাচ্চা, আর মায়ও কাফের, আর বাপও কাফের, ওরে যারা মানবে তারা কাফের, ওদের আস্থানা যারা দেবে ওরাও কাফের। কত কয় না কাফের। আমার নবীর পরে যে নবী দাবি করে ওরে সকল মাযহাবের ইমামেরা একমত, ওরে কল্লা কাটা ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। কথা হয় না কা? ডাইরেক্ট মাসালা, আর কোনো মাসালাই নাই। নবীর পরে কেউ যদি নবী দাবি করে ওর কল্লা কাটা লাগবে, আর কোনো মশলা নাই। রাজি আছে? কারা কারা নারায় থাকবে? এই জন্য যুবকদেরকে বলবো, এ যুবক ভাইরা, এই নতুন স্বাধীন দেশে আমি বলিয়া গেলাম, পঞ্চগড়ের যুবক, তেতুলিয়ার যুবক রেডিও, তোমরা যদি এই দেশ থেকে বেঈমানদের তাড়াইতে পারো, তোমাদের আর একবার আন্দোলন করা লাগবে। এই পঞ্চগড়ের ভিতরে কাদিয়ানীদের কোন স্থান থাকতে পারবে না। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার করে দেখান। নারায় তাকবীর, নারায় আল্লাহু আকবার, আল্লাহ।
দিন ইসলাম, দিন ইসলাম।
ওই তাকবীর ধরেন, যুবকদের তাকবীর ধরেন, জান্নাত তাকবীর, নারায় তাকবীর। আমার নবীর পরে কোন নবী আসেনি। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কথা কয় না কা? আমার নবী শেষ নবী, এই এই কথা মানা লাগবে কি লাগবে না? আমার নবীর পরে কোন নবী নাই। আমার নবী আমার জীবন, আমার নবীর স্থান যে নিতে চাইবে ওর মরা ছাড়া দ্বিতীয় কোনো বুদ্ধি নাই। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ ঘটনা মনে আসেনি বাবা? কাটুরিয়া নামাজ পড়ো, কাটুরিয়া বলতেছে হুজুর আপনি নামাজ পড়ান। এবার আল্লাহু আকবার, জুনায়েদ বাগদাদীর আল্লাহু আকবার বলে না বাবা তুমি নামাজ পড়াও। এখন কাটুরিয়া নামাজ পড়াইতে গেছে, সামনে আল্লাহু আকবার বলেন। এদিকে জমানার বড় পীর, বড় আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদী কাটুরিয়ার পিছনে দাঁড়াইয়া গেছে।
এত বড় আল্লাহর ওলি, আল্লাহু আকবার, কাটুরিয়ার পিছনে দাঁড়াইয়া ইক্তেদা করিয়া পিছনে দাঁড়াইয়া গেল। এখন কাটুরিয়া নামাজ পড়ায় আল্লাহু আকবার, আসসালাতু মিরাজুল মুমিনিন। নামাজে নাকি মুমিনের সাথে আল্লাহর সাথে কথা হয়, বেঈমানের লাগে হয় না, মুমিনের সাথে হয়। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। মুমিন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলে আবেদানি আব্দি, হামেদানি আব্দি, বান্দা তুই আমার কতই না প্রশংসা করলি। এইটা আল্লাহ তৎক্ষণাৎ মুমিনের বলে, জোরে কোন সুবহানাল্লাহ। মুমিনের সাথে নামাজের মধ্যে আল্লাহর লগে কথা হয়। কাটুরিয়ার সামনে নামাজ পড়তে দাঁড়াইয়া তাকবীরে আল্লাহু আকবার, তাকবীর বইদা নামাজ পড়তে দাঁড়াইলো। শ্রীরংপুর এক মুরব্বীরে দেখলাম ছোট একটা বাচ্চার এইভাবে ধরে ধরে চাপ দিতে আছে। কথা বললি কেন? মানে ওরে চাপ দিতেছে ওনার গায়ের জোর দিয়ে, সর্বোচ্চ জোর দিয়ে। মসজিদে আর আসবি, আসলে আবার কথা বলো কেন? আমি মনে মনে ভাবলাম ওর মতো নামাজি আমার মাওলার দরবারে লাগে না। যত ছোট ছোট পোলাপান আছে ওদের নামাজের জন্য জায়গা ভিন্ন থাকবে বাবা। ওরা যদি মসজিদে না যায় বিশ বছর পর কোনো নামাজি এলাকায় পাবা না। যেইভাবে নামাজ পড়ে যেমন কথা কয় বলুক, আপনি এত বড় আল্লাহর ওলি, আপনি ওর কথা শুনতে গেলেন কেন? কথা কয় না গা। এ ফাসেক কেমন নামাজ পড়ছো রে, কে কথা বলছে সে কথা তুমি কেমনে জানছো? তোমার নামাজ হয় নাই। কদ আফলাহাল মুমিনুন আল্লাযী হুম ফি সালাতিহিম খাশিউন। ওই লোকটাই সফল কাম যার নামাজের ভিতরে খুশু খুজু পয়দা হয়। এখন খুশু কি জিনিস, খুজু কি জিনিস, এটা বুঝাবার সময় আমার কাছে এখন নাই। আমি আপনারে বুঝাইয়া যাই অল্পতে। যেই ব্যক্তি নামাজ পড়ার মধ্যে সূরা বোঝে এবং সূরার অর্থ বোঝে এবং ওই অর্থের ভিতরে ডুব দিতে জানে, ওনার আল্লাহর রহমতে খুশু খুজু হয়। এটা অল্পতে বুঝাইলাম, বলেন সুবহানাল্লাহ। সূরাও বোঝে না, এদিকে কার ভিতরেও চুলকায়, ও নামাজি হইতে পারে না। ওর নামাজে ওরে বাজানে ফায়সা কাছ থেকে বাঁচাইবে না, ওর নামাজে পরে রাইতে ল্যাংড়া ছবিও দেখে। অথচ আল্লাহ সত্য কোরআনের মধ্যে বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ নামাজে নিশ্চয়ই নামাজিকে অশ্লীল কাজবাজ থেকে ফিরায়। আমি তো চৌষট্টি জেলায় তালাশ করে দেখছি রে, নামাজে অশ্লীল কাজ থেকে ফিরায় নাই, নামাজ পড়ে সুদও খায়, নামাজ পড়ে ঘুষও খায়, সুদের ব্যবসা করে, নামাজ পড়ে মিথ্যা কথা খায়, জেনা ব্যভিচার চালায়, নামাজে ফিরাইতে পারে নাই ভাই। দেখো কাটুরিয়ায় কেমন নামাজ পড়ে, আমার দিকে তাকান, অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকান, এদিক ওদিকে তাকাবার সময় নাই। আমি এখনই মোনাজাত দিয়ে আমার দেশের উদ্দেশ্যে রওনা দিয়ে যাব, বরিশাল রওনা দেব, তোর দেশে আর থাকার সময় আমার হাতে নাই। আমার দিকে তাকা ভাই ও দোস্ত, এদিকে তাকাও, আর চোখের বাড়ি ফালাও।
আজকে এই মুহূর্তে যদি আমার সামনে বসে এক পুরো চোখের পানি কোনো মতে যদি ফালাইয়া দিতে পারো, জীবনের সব গুনাহ আমার মাওলা এখন মাফ করিয়া দেবে। আজকে সময় আর সময় তোমার হাতে নাই, তুমি মুরব্বী জানো না, তোমার জন্য বাজারে কাপড়ের কাপড় রেডি, তোমার জন্য বাজারের বাস রেডি হইয়া গেছে। আজরাইল এই প্যান্ডেলের বাইরে দাঁড়াই রয়েছে তোমাকে ধরার জন্য। পথের মধ্যে ফালাইয়া কপাট করে থাবা লাগাইয়া দেবে, রুহুটারে ছিঁড়িয়া নিয়ে যাবে। মাস্তান, কার কাছে মাস্তানি করো? ওই আজরাইলের মাথা কিন্তু আসমানে, পাও দুইটা জমিনে, এক হাত মাশরেকে আর এক হাত মাগরিবে। বড় দেহ আজরাইলের ভয়ঙ্কর একটা চেহারা, নীল দিঘির মতো দুইটা চক্ষু ফল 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 করে, গায়ের ভিতরে কতগুলো লম্বা লম্বা চুল, যেইটা কেতাব আছে আমি ওইটাই বলতেছি, তুই ভালো করিয়া শোন। আজরাইলের গায়ের ভিতরে লম্বা লম্বা কালো কালো চুল, চোখ বুজে দেখতো কেমন দেখা যায়, মাথাটা আসমানে, পাও দুইটা জমিনে পড়িয়া রয়েছে। এক হাত মাশরেকে যারা মরবা তারা খেয়াল করো, আর এক হাত মাগরিবে নীল দিঘির মতো দুইটা চোখ ফল ফল করবে, গায়ের ভিতরে কতগুলো লম্বা লম্বা কালা কালা চুল, হাতের ভিতরে কিছু শেকল। যখন আপনি নাফরমানের সামনে আইসা দাঁড়াইবা, যখন নাকি বলবে নাফরমান রেডি, নাফরমানের রুহুটা তিনশো ষাটটা মোকামে দৌড়াদৌড়ি করতে চাইবে, আজরাইলের হাতে ধরা দিতে চাইবে না। যুবক, গুনার কাজ করবি? আয় আজকে তুইও কান আমিও কান্দি। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। তোমার আমার আল্লাহ বলছে বেশি বেশি কান্দো, কম কম হাসো। এটা আল্লাহ বলছে, আমি বলি নাই, কোন চরমোনাইয়ের পীর বলে নাই বাবা, আমি তোমার কোরআন থেকে দেখাই যাব। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। কম কম হাসবি, বেশি বেশি কানবি, কম কম হাসবি, বেশি বেশি কানবি। কান্দ বাবা কান্দ। ও বাবা, গুনার কারণে চোখে পানি আয় না, আমি বুঝছি বাবা। মহিলারা টিভি সিনেমা দেখতে দেখতে স্বামীর সাথে বেয়াদবি করতে করতে চোখে পানি আসে না, আমি বুঝছি বাবা। কিন্তু আজকের মাঠে তাকাইয়া দেখো, এমনও মানুষ তোমার ডানে বসা আছে, বামে বসা আছে, যাদের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। ডানে বামে।
তাকাইয়া দেখ, এই মাঠে কার মা নাই আব্বা নাই। আজকে মোনাজাত দিয়ে বাড়তে যাইয়া মায়ের মুখটা দেখতে পারবা না। আজকে পনেরো বছর হয়ে গেছে মায়ের হাতে ভাত খাও না, মায়া ডাক দেয় না, বাবা আইস। এই এতিমেরা, মার চেহারা মনে করো, বাবার চেহারা মনে করিয়া কান্দ কান্দ। আল্লাহ আল্লাহ। বাজান দুই রাকাত আল্লাহু আকবার। আসরের নামাজ পড়তে পড়তে কাঠুরিয়া বাজান মাগরিবের রক্ত আইসা পড়ছে, কাঠুরিয়ার নামাজ শেষ হয় না। জুনায়েদ বাগদাদি একটা ধমক দিয়েছে, আম্মক এমন নামাজ তোরে কে শিখাইছে, এত এত সময় লাগে কেন? এখন আল্লাহ কাঠুরিয়া চোখের বাণী বালাই বলে, হুজুর আমি আপনাকে আগেই বলছিলাম আমাকে নামাজে দিয়েন না, ঝামেলা বাজবে। আপনি কেন আমাকে জোরাজুরি করে ইমামতি করতে দিলেন? আমি হাফেজ মানুষ না, আমি এত তাড়াতাড়ি পড়ার অভ্যাস নাই, আমি আলেম না, আমি একজন মূর্খ মানুষ। আমার একজন শায়েখ আছে, আমার একজন মুরব্বী আছে, আমার একজন পীর আছে, সে আমাকে বলছে, বাবা কতক্ষণ পর্যন্ত সূরা ফাতিহা পড়বা না যতক্ষণ না পর্যন্ত তোমার আল্লাহ তোমার তাকবীরুলা কবুল না করে, অতক্ষণ পর্যন্ত তুমি সূরা ফাতিহা পড়বা না। আবার সূরা ফাতিহা পড়বা, অন্য সূরা মিলাইবা না যতক্ষণ না নাগাদ আল্লাহ নিজে বলছে। বাবা আল্লাহ নিজে না বলে যা কাঠুরিয়া তোর ফাতিহা কবুল করিয়া নিলাম, ততক্ষণে অন্য সূরা মিলাবা না। আবার অন্য সূরা মিলাবা যতক্ষণে আল্লাহ কবুল না করে ততক্ষণে তুমি রুকুতে যাবা না। আবার রুকুতে যাবা যতক্ষণে আল্লাহ কবুল না করে তুমি সেজদায় যাবা না। এমন করতে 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 নামাজ কবুল না হইলে নামাজ ছাড়বা না। আল্লাহু আকবার। জুনায়েদ বাগদাদী চিৎকার মারিয়ে বলতেছে, আলহামদুলিল্লাহ। ওরে কাটুরিয়া রে, জীবনে আল্লাহর কাছে বলতে পারবো আমার একক নামাজ কবুল হয়েছে। আল্লাহু আকবার। আমি জুনায়েদ বাগদাদী জীবনে কিছু বলতে পারি আর না পারি, হাসরের মাঠে যদি আল্লাহ আমারে ডাক দেয় জুনায়েদ বাগদাদী কি নিয়ে আসছো, আমি আল্লাহ বলবো কিছু আনতে পারি নাই, একটা কাটুরিয়ার পিছে নামাজ পড়ছিলাম, ওই একক তো নামাজ কবুল করাইয়া আইছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর নিজে বলছে আমার মাওলায় যদি হাসরের মাঠে ডাক দিয়া বলে, ও আবু বকর তোমার আমল তুমি নিয়ে যাও, আমার আল্লাহু আকবার, আমার জন্য কি করছো দাও, আমি তোমার আমল কবুল করলাম না। আমি আবু বকরের সেদিন কোনো উপায় নাই, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। বলো না, আল্লাহ সারা ওই কবরে উপায় না। লম্বা করবো না, সময় শেষ করিয়ে দেব, আপনাদের অনেক কষ্ট দিয়া ফালাইলাম। এ বাবারে যুবকেরা ভালো করে বুঝিয়ে নাও, কাঠুরিয়ার নামাজ মাওলায় ফিরাইতে পারে না। আল্লাহ কয় আমি পাগলাদের দোয়া কবুল না করিয়া পারি না। একদিন বাজান বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আজান দেয় নাই। মসজিদে নববীর ভিতরে যত সাহাবীরা আছে বেলালের বিরুদ্ধে নালিশ দিয়েছে দয়াল নবীর কাছে, হুজুর যেই মসজিদের ইমাম হইলেন আপনার নবী, ওই মসজিদে বেলালের মতো একটা হাবশি গোলাম, গোলামের বাচ্চা গোলাম, বান্দি জাদা গোলাম, কালা আর কালা, জিব্বাটা পুষ্টা বাজান সহ্য করতে পারে না। আসাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ এইভাবে বলে বাবা, শুদ্ধ করিয়া বলতে পারে না। আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আসাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলতে পারে না, রাসূলুল্লাহ বলে বাবা। বাজান ওনার জিব্বাটা বাজান আল্লাহু আকবার পোড়া ছিল বাবা, ওনার এই আল্লাহ ঠোঁটটা অনেক চ্যাপ্টা ছিল, শুদ্ধ করিয়া বলতে পারে না। সাহাবারা ডাকতে বলে, হুজুর যেই মসজিদের ইমাম আপনি দুজানের বাদশা, ওই মসজিদে অশুদ্ধ মুয়াজ্জিন আমরা রাখবো না। নতুন একজন চেহারা বান সুন্দর কণ্ঠওয়ালা লোক দেখা মসজিদে নববীর মুয়াজ্জিন বানাই দেন। সুন্দর একটা সাহাবীরে বাছাই করা হইল, যার চেহারাও সুন্দর, কণ্ঠ ভালো। মসজিদে নববীর মুয়াজ্জিনের স্থানে ওইটা, মিনারা ওইটা, যখন নাকি ডাক দিয়েছে আসসালাতু খায়রুম মিনান নাওম, আজকের আজান সুললিত কণ্ঠের পাহাড় ঝংকার বইসা গেছে বাবা। পুরা মদিনার ঘরে কোনো মানুষ ঘুমাইয়া থাকতে পারে নাই। এলাকায় কিছু মুয়াজ্জিন আজান দিলে ঘুমাইয়া থাকা যায় না, কথা বলে না। আছে না কিছু মসজিদের হুজুরেরা আজান দিলে ফজরে ঘুমাই থাকা যায় না, এমনি এমনি কম্বল দিয়ে পাক্কা মারতে মনে চায়, কথা না। আল্লাহু আকবার, এত সুন্দর সুরে আজান দেয়, আল্লাহ মদিনার কোন লোক ঘুমাইতে পারে নাই। আজকে আজানও সুন্দর, চেহারাও ভালো, মসজিদ বাজান পুরা জায়গা ভরিয়ে গেছে, কোন জায়গা খালি নাই, পুরা জায়গায় বাজান মুসল্লিতে ভরা। কিন্তু বাজান ঘন্টার পর ঘন্টা যায়, ওদিকে পূর্ব দিগন্তে সবেহে সাদেক হয় না।
দয়াল নবী নিজেও বৈশা রইছে, কখন সুবহে সাদিক হইবে, মানে ফর্সা ফর্সা হইবে, তখন উনি নামাজ আদায় করবে। যখন পূর্ব দিগন্ত একটু পরিষ্কার হয় ওই টাইমে নামাজ পড়া মোস্তাহাব বাবা। এই জন্য উনি মোস্তাহাব আদায় করার জন্য বসিয়া রয়েছে, একটু পরিষ্কার পরিষ্কার দেখা যায় না কেন? ঘন্টার পর ঘন্টা যায়, পূর্ব দিগন্তে বাবা সুবহে সাদিক হয় না। এর মধ্যে জিবরাইল আমিন আয়েশা ডাকতে বলে, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আজকে কি মদিনার মসজিদে আযান হয় না? নবী গো, আজকে কি মদিনার মসজিদে আযান হয় না? আল্লাহ নবী ডাকতে বলে, জিবরাইল, আজকেই তো ভালো মুয়াজ্জিন আজান দিয়েছে, টাইটেল পাস, দাওরা হাদিস পাস করছে ওই রংপুর জুম্মাপাড়া দিয়া, এত সুন্দর আলেম, কণ্ঠের বাহার ঝংকার বইসা গেছে আজানে। দেখো না মসজিদের একটা জায়গা ফাঁকা নাই, সব জায়গায় মুসল্লিতে ভরপুর হইয়া গেছে। আজকের আজান সব দিনের চেয়ে সুন্দর হয়েছে। জিবরাইল ডাকতে বলে, নবী না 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 না, গোলামের বাচ্চা গোলাম, বান্দি জাদা গোলাম, ওই ঠোঁট সেপটা বেলাল, হাফসের বেলাল, ও যেদিন আজান দিত আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা টাচ টাচ করে ছিদ্র করিয়া আইজান মাওলার কানে চলিয়া যাইত রে। আজকে আজান আরশে যায় নাই বাবা, আজকে আজান আরশে আজিমে যায় নাই, ফেরেশতারাও শোনে নাই, আজকে আজান আমার মাওলায় শোনে নাই। নবী বেলাল কই, বেলাল কই, আপনার পাগল বেলাল কই? আশিকেরা কারা কারা নবীর পাগল, কারা কারা? আমি এখন দেখবো কার কার চোখে বানিয়ে আইছে বাবা। যুদ্ধ করাও যায়, শহীদ হওয়া যায়, এই মন দেওয়া বড় কঠিন বাবা। এই জন্যই নবী বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আল্লাহকে পাইতে চায় ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সে যেন আমি নবীরে ধরে। জোরে কোন সুবহানাল্লাহ। বাজানা রে, বেলাল কেমন নবীর পাগল বাবা। এ আলেম ভাইরা, এ নামাজিরা, অহংকার করো, বেলাল কেমন পাগল। আল্লাহ নবী কয়, আমি যখন বেহেশতে ঢুকবো আমার আগে বেলাল ঢুকবে। আরে সুবহানাল্লাহ বলেন না, নারায়ে তাকবীর। আমার নবীর আগে আদম ঢোকার পারমিশন নাই, আমার নবীর আগে বেহেশতে যাওয়ার ঈসা আলাইহিস সালামের পারমিশন নাই। ঈসা তো বইসা রয়েছে নবীর গোলাম হইবে এই জন্য। আল্লাহু আকবার আল্লাহ। ও প্রথম আসমানে দাঁড়াই রয়েছে, দয়াল নবীর উম্মত হবে, নারায় তাকবীর। আমার নবীর গোলাম হওয়ার জন্য উনি প্রথম আসমানে দাঁড়াই রয়েছে। আল্লাহু আকবার। দয়াল নবীর সিনা বরাবর আবু বকরের রওজা, আবু বকরের সিনা বরাবর ওমরের রওজা। বাবা, ওমরের সিনা বরাবর একটা জায়গা পুরা খালি রয়েছে। যারা হজে গেছে হাজী সাহেবেরা বলতে পারবে, যারা হজে গেছেন একটা জায়গা পুরো একদম খালি। জিজ্ঞাসা করলাম, ভাই এই জায়গায় কি হবে? লোকেরা বলে, হুজুর এই জায়গায় ঈসা আলাইহিস সালামের কবর হবে। ঈসা এখনো বইসা রয়েছে, উনি আসবে, নবী হইয়া আসবে না, আমাদের নবীর গোলাম হইয়া আসবে। ও নবীর গোলামেরা কই, আমার নবীর আশিক কি এই ময়দানে দুই একটা নাই যারা নবীর জীবনের চাইয়া ভালোবাসো? বেলাল কেমন ভালোবাসা বলছে। আমার নবী ডাক দেখ, আমি বেহেশতের দরজায় হাত লাগাইলে আল্লাহ লাগাইলে আদম যাইতে পারবে না, নূহ যাইতে পারবে না, ঈসা মুসা যাইতে পারবে না, কিন্তু আমি যাওয়ার আগে আগে আমার পাগল বেলাল ঢুইকা যাবে। আমার আগে বেলাল কেমনে যাবে শোনেন, আমার নবী তো ঘোড়ার পিঠে বসা থাকবে, ওই ঘোড়ার সওয়ারি হইবে বেলাল। যেই লোকটা ঘোড়া সামনে বসে টানে সে আগে যায় না পিঠে যে থাকে সে আগে যায়? যেই লোকটা সামনে টানে, যেই লোকটা ঘোড়া ধইরা ধইরা রশি ধইরা নিয়ে যায়, ওই লোকটাই তো প্রথম লোকে বাবা। বেলাল থাকবে নবীর সওয়ারি। এই জন্য আমার নবী কয়, আমার আগে জান্নাতে প্রথম বেলালের পাও পড়বে। আমি নবী যেদিন মেরাজের রাইতে গোপনে মাওলার লাগে কথা বলতে গেছিলাম, কোন নবী পর্যন্ত যাইতে পারে নাই। ওই রাইতো আমি যাইয়া শুনি আমার সামনে একটা লোক ঠক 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 করিয়া হাঁটে। জিব্রাইলের ডাক দিয়ে বললাম, জিব্রাইল, আমার সামনে লোকটা যেই লোকটা হাঁটতেছে ঠক ঠক পায়ের শব্দ আসে, ওই লোকটার পরিচয় জানতে চাই। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী গো, ওই লোকটা আপনার সামনে হাঁটে না, ওই লোকটা বর্তমানে মদিনায় হাঁটতে আছে। ওনার আওয়াজ উনি মদিনায় হাঁটে, ওনার আওয়াজ আরশে আজিমে ভাসতে থাকে। আল্লাহু আকবার। উনি মদিনার মধ্যে হাঁটতেছে নবী গো, উনি মদিনায় বর্তমানে আছে। আমার আল্লাহ ওনার পায়ের আওয়াজ আরশে আজিমে রিলে কইরা শুনাইতে আছে। বাজান, ওনার পায়ের আওয়াজ আরশে আজিমে শোনা যায়। আল্লাহ নবী ডাক দেয়া, আমি জানবার চাই ওই লোকটার নাম কি? জিবরাইল ডাক দেয়া, নবী গো, ওই লোকটা হইল যাইয়া আপনার পাগল বেলাল। ওই লোকটা যদি মদিনায় হাঁটে রে, আমার আল্লাহ ওই লোকটার পায়ের আওয়াজ আরশে আজিমে শোনা।
আমার নবী আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। মেয়ারাজ করার পরে আয়েশা বলতেছে, বেলাল তুমি কি আমার সাথে মেরাজে গেছিলা? কোনো না কোনো কায়দা আমার আগে কি তুমি চলে গেছিলা? বেলাল ডাক দিয়া কয়, নবী না না না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, তাহলে তোমার পায়ের আওয়াজ আমি কেন আর সে আজিমে শুনলাম? আল্লাহ তুমি তাহলে কি গোপন আমল করো? বেলাল ডাক দিয়া কয়, আমি আপনারে ভালোবাসা ছাড়া আর কোনো আমল জানি না, আমি আপনার পাগল। চোখের পানি ভালাইয়া দাও, আমার মাওলায় দেখুক, আমার মাওলায় দেখুক। আল্লাহ তাকাই দেখো এখানে কারা আপনার নবীরে ভালোবাসে। আল্লাহ আল্লাহ কোন দাড়ি বাঁকা মানুষটা কান্দে, আমার নবীর মানাই এই মাঠে কার জানি মানাই। অযুবক। আমার।